এবং যখন ভিসা নীতিটা ঘোষণা করা হলো, তারপর বিরোধী দলের নেতাকর্মীরা আরও বেশি মাত্রায় অনুপ্রাণিত হয়ে রাস্তায় নামতে পেরেছে এবং সরকার তাদের উপরে অত্যাচারের মাত্রাটা তাদেরকে কমাতে হয়েছে। তারপরেও সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে সরকারের বিভিন্ন বাহিনী, কিন্তু তারপরেও সেই মাত্রাটা কম থাকার কারণে মানুষ কথা বলতে পেরেছে, বিরোধী দল রাজপথে লড়াইটা করতে পেরেছে, কিন্তু তারপরও আমরা সফল হতে পারিনি। এবং তারপর আমেরিকা নতুন সরকারের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নেয়নি। হ্যাঁ, এতদিন পরে এসে ডোনাল্ড লুর সফরের পর আমরা দেখলাম সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যদিও স্টেট ডিপার্টমেন্ট বলেছে এটা কেবলমাত্র একটা শুরু, সামনের দিনে এই প্রক্রিয়া চলমান থাকবে। দেখা যাক সামনের দিনে তারা কি করে। bangladesh এর প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রীর IT উপদেষ্টা, ডিজিটাল bangladesh এর অন্যতম রূপকার এবং যার হাত ধরেই আগামীতে আওয়ামী লীগ সরকার স্মার্ট bangladesh গড়তে যাচ্ছে। তিনি এখন bangladesh এ থাকেন না, মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক বছর ধরেই তিনি অবস্থান করছেন। তিনি যখন bangladesh এ ছিলেন কিংবা এই মুহূর্তে তিনি যদি bangladesh এ থাকতেন এবং এমন কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হতেন যার জন্য তার পঁচিশ বছরের সাজা হতে পারে, তাহলে তার বিরুদ্ধে কি কোনো মামলা হতো এবং সেই মামলা আমলে নিয়ে কি তার বিচার শুরু হতো এবং সেই বিচারে কি তিনি দোষী সাব্যস্ত হতেন, কিংবা দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে কি সাজার ঘোষণা হতো, সাজার রায় ঘোষণা করা হতো, এবং যে অপরাধ কর্মকাণ্ডে তিনি সম্পৃক্ত হয়েছেন তার সাজা যদি পঁচিশ বছরের হতো, পঁচিশ বছরের কারাদণ্ড, তাহলে কি সেটা ঘোষণা করতে পারতেন bangladesh এর কোনো বিচারক কিংবা কোনো বিচারপতি? নিম্ন আদালত তো বটেই, উচ্চ আদালতের বিচারক কিংবা প্রধান বিচারপতিও কি প্রধানমন্ত্রীর পুত্রের বিরুদ্ধে এমন কোনো সাজার রায় ঘোষণা করতে পারতেন? কিন্তু তিনি যেহেতু bangladesh এ অবস্থান করছেন না, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি কোনো রাষ্ট্রপতির ছেলে হন কিংবা কোনো প্রদেশের প্রধানমন্ত্রীর সন্তান হন, আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হন এবং সেটা যদি প্রমাণিত হয়, যদি আপনি দোষী সাব্যস্ত হন, তাহলে সে দেশের নিয়ম অনুযায়ী আপনার যে সাজা হবার সেটা আপনাকে ভোগ করতে হবে, আপনার বিরুদ্ধে সাজার রায় ঘোষণা করা হবে। সেটা আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সন্তান হন এবং আপনি অপরাধ কর্মকাণ্ডে আসলেই যুক্ত হয়ে থাকেন, আপনি যদি দোষী সাব্যস্ত হয়ে থাকেন, তাহলে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে এবং আপনাকে কারাদণ্ড ভোগ করতে হবে যদি আপনার সেই সাজা দেয়া হয়। এটাই আসলে ডেমোক্রেসি, এটাই ডেমোক্রেসি। মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে আমাদের নানান সমালোচনা আছে। প্রধানমন্ত্রী তো অনেক কথা বলেছেন সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলেছেন, মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন, কখনো কখনো বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তো প্রতিদিন গুলি করে মানুষ হত্যা করা হয়, সেখানে মানুষ হত্যা করলে তার বিচার হয় না, সে দেশের পুলিশ মানুষকে গুলি করে হত্যা করে।
প্রধানমন্ত্রীর পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের অন্যান্য মন্ত্রীরাও একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নানান সমালোচনা করেছেন এবং সে দেশের গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন, আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি শুধুমাত্র সরকারি দল কেন, বিরোধী দলের অনেক নেতা মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন আধিপত্যবাদ এই শব্দগুলো ব্যবহার করতে না পারলে তাদের বক্তৃতাই সম্পূর্ণ হয় না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যদি একজন রাষ্ট্রপতির সন্তানও হয়ে থাকেন, এই মুহূর্তে আপনার পিতা যদি রাষ্ট্রপতি হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপতি যদি আপনার পিতা হয়ে থাকেন এবং তারপরও আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হন, তাহলে আপনার বিরুদ্ধে মামলা হবে। সেই মামলা আমলে নিয়ে আপনার বিচার কাজ শুরু হবে। আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে, নির্ভয়ে মানুষ সাক্ষ্য দিতে পারবে এবং আপনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে আপনার বিরুদ্ধে সাজার রায় ঘোষণা করা হবে এবং যে রায় ঘোষণা করা হবে সেই সাজা আপনাকে ভোগ করতে হবে, আপনি যদি দেশের প্রেসিডেন্টের সন্তান হন। এটাই ডেমোক্রেসি, এটাই ডেমোক্রেসি। মার্কিন যুক্তরাষ্ট্রের নানান সমালোচনা আমরাও করেছি, বিশেষ করে সাম্প্রতিক সময়ে bangladesh এর জনগণ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাদের এক ধরনের ক্ষোভ আছে। কারণ সাত জানুয়ারির নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানটা নিয়েছিল, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য হাসিনা সরকারের উপরে প্রচণ্ড রকম চাপ দিয়ে যাচ্ছিল। কিন্তু নির্বাচনটা যখন হাসিনা সরকার করে ফেললো এবং তারপর যখন নতুন সরকার গঠন করলো, তারা অবৈধভাবে ক্ষমতাটা দখল করে, তারপর যখন মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ধরনের স্টেপ নিল না নতুন সরকারের বিরুদ্ধে, তখন bangladesh এর জনগণের এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। অনেকে বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র দেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি, অনেক প্রতিনিধি bangladesh এ এসছেন, নির্বাচনের আগে এসছেন, নির্বাচনের পরেও এসছেন, কয়েকদিন আগে ডোনাল্ড লু এসেছিলেন, কিন্তু নির্বাচনের আগে দফায় দফায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন পর্যায় থেকে এসেছেন প্রতিনিধিরা। কোন প্রতিনিধি এসে কি বলেছেন আমরা আপনাদেরকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে আসব, কিংবা এই সরকার এই ধরনের কোনো নির্বাচন আয়োজন করতে পারবে না, যে কোনোভাবে আমরা সেটা প্রতিহত করব, কিংবা আমরা আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দেব, আমরা আপনাদের গণতন্ত্র ফিরিয়ে দেব, এ ধরনের কোনো কথা কি তারা বলেছেন? কোনো বিশ্বাস তারা দিয়েছিলেন যে বিশ্বাসঘাতকতা তারা এখন করেছেন? আমরা কতটুকু এগিয়েছি? মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা বিশ্ব বা যে কেউ আসলে কি করতে পারে? আমাদের যে গণতান্ত্রিক লড়াইটা, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে লড়াইটা দেশের জনগণ করছে, বিরোধী দল করছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করতে পারে সেটা হচ্ছে একটা নিয়ামক শক্তি হিসেবে, একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারে এবং ক্যাটালিস্ট হিসেবে তারা কাজ করেছে। দুই হাজার একুশ সালে র্যাবের উপরে যখন স্যাংশন দেওয়া হলো, র্যাবের সাবেক বর্তমান কর্মকর্তা সহ তারপরে কিন্তু বিরোধী দলের নেতাকর্মীরা রাস্তায় নামার সাহসটা পেয়েছে, কারণ ড্রামাটিক্যালি গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কমে গিয়েছিল দুই হাজার একুশ সালের পর থেকে, দুই হাজার একুশ সালের ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর থেকে। কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান আর কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি মার্কিন যুক্তরাষ্ট্রকে। অ্যাকচুয়ালি মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করতে পারে, আমরা যদি গণতান্ত্রিক লড়াইয়ে আমরা যদি গণতান্ত্রিক লড়াইয়ে দুই পা আগাই, তাহলে তারা আরো এক পা এগিয়ে দিতে পারবে, একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারবে। কিন্তু আমরা যদি দুই পা না আগাই, তাহলে তারা আমাদের জন্য কিছু করতে পারবে না। এটাই বাস্তবতা। এবং তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বলে আমরা অনেকে মনে করি, কিন্তু তারা আমাদেরকে এরকম কোনো বিশ্বাস কখনো দেয় নাই যে তারা আমাদেরকে গণতন্ত্রটা উপহার দেবে। যেভাবে আমাদের প্রধানমন্ত্রী তার পিতা সম্পর্কে বলেন, বঙ্গবন্ধু আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়েছে, আমেরিকা কিন্তু এমন কিছু বলেনি যে তারা আমাদেরকে গণতন্ত্রটা উপহার দেবে, মানবাধিকারটা আমাদেরকে উপহার দেবে। তারা গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে কথা বলেছে এবং সরকারকে যতটা সম্ভব তারা চাপে রেখেছে, সংযত রেখেছে, যাতে ন্যূনতম স্পেসটা তৈরি করা যায়, গণতান্ত্রিক একটা স্পেস তৈরি করা যায়, যে স্পেস ব্যবহার করে bangladesh এ গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছে তারা লড়াইটা কন্টিনিউ করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলের বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, সেখানে তিনটা অপরাধের কথা বলা হয়েছে এবং তিনটা অপরাধেই তিনি দোষী সাব্যস্ত হয়েছেন এবং এই তিনটা অপরাধে তিনি দোষী সাব্যস্ত হওয়ায় তার সর্বোচ্চ পঁচিশ বছরের কারাদণ্ড হতে পারে। এখনো সেটা ঘোষণা করা হয়নি, রায় ঘোষণা করা হয়নি, কিন্তু তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। যেটা বলছিলাম, তার বিরুদ্ধে মামলাটাও হয়েছে, বিচারটা শুরু হয়েছে, সাক্ষী দিতে পেরেছে নির্ভয় যারা সাক্ষ্য দিয়েছে, এবং তারপর বিচারক তাকে দোষী সাব্যস্ত করতে পেরেছে। এখন রায় ঘোষণাটা বাকি। আমরা একটু রিপোর্টটা দেখি। বাইডেন পুত্র হান্টার দোষী সাব্যস্ত হতে পারে সর্বোচ্চ পঁচিশ বছরের কারাদণ্ড। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন আগ্নেয়াস্ত্র কেনার সময় মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের একটি আদালত আজ মঙ্গলবার এ বিষয়ে বিষয়ক ফৌজদারি অপরাধের তিনটি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন। এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় হান্টার বাইডেনের সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। বাইডেন পুত্রের বিরুদ্ধে প্রথম অভিযোগ, আগ্নেয়াস্ত্র কেনার সময় তিনি মিথ্যা তথ্য দিয়েছেন। দ্বিতীয় অভিযোগ, অস্ত্র বিক্রেতার নথিপত্রেও মিথ্যা তথ্য থাকার বন্দোবস্ত করেন। তৃতীয় অভিযোগ হলো, হান্টার বাইডেন অবৈধভাবে আগ্নেয়াস্ত্র কাছে রেখেছিলেন। এ মামলায় বলা হয়, দুই হাজার আঠারো সালে একটি হ্যান্ডগান কিনেছিলেন হান্টার বাইডেন। সেই অস্ত্র কেনার সময় নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী দেশটির নাগরিকদের অস্ত্র কেনার অধিকার রয়েছে, কিন্তু অস্ত্র কেনার সময় একজন ব্যক্তিকে আবেদনপত্রে অবশ্যই এটা উল্লেখ করতে হবে যে তিনি মাদকে আসক্ত কিনা।
এ মামলায় হান্টার বাইডেনের সর্বোচ্চ পঁচিশ বছরের কারাদণ্ড হতে পারে। আগ্নেয়াস্ত্র কেনার সময় মিথ্যা তথ্য দেওয়ার জন্য সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। অস্ত্র বিক্রেতার নথিতে মিথ্যা তথ্য সন্নিবেশের অপরাধে সর্বোচ্চ পাঁচ বছর এবং মাদকাসক্ত অবস্থায় অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখায় তার সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। এটা মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের হান্টার বাইডেনের বিরুদ্ধে মামলা হয়েছিল এবং তিনি দোষী সাব্যস্ত হয়েছেন এবং তার বিরুদ্ধে হয়তো কয়েকদিনের মধ্যেই রায় ঘোষণা করা হবে। কিছুদিন আগে যখন ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হলো, তখন রাশিয়ার মতো দেশ রাশিয়ার মতো দেশ তখন বলার চেষ্টা করেছে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের বিরুদ্ধে এই রায় ঘোষণা করা হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে জো বাইডেন, মার্কিন প্রেসিডেন্টের ছেলেও দোষী সাব্যস্ত হয়েছেন মার্কিন আদালতে।